আসসালামু আলাইকুম, চলে এসেছি তাকওয়া ফ্যাশনে। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখাবো স্কার্ট এবং টি শার্ট 2 পিস সেট। এই দুটো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, সিঁড়ির 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। তো দেখাবো এরকম সেট দেখাবো, ঠিক আছে? আপনারা ঢাকার বাইরে থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তাকওয়া ফ্যাশনের নিজস্ব হচ্ছে ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আমরা হচ্ছে একটার দেখিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং হয়েছে, অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন এগুলো। এই দেখেন, অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন 2 পিস। প্রাইস কত করে রাখবেন ভাইয়া? 250 টাকা, ঠিক আছে? প্রাইস রাখা হবে অনলি 250। এই দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 250। কত সুন্দর দেখেছেন, কলকার সাথে সুন্দর একটা কালার ম্যাচিং করেছে। এই দেখেন, এইরকম অসংখ্য প্রিন্টের স্কার্ট পাওয়া যায় ওনাদের কাছে। এটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? দাম থাকছে মাত্র 250 টাকা। বাংলাদেশে এই প্রাইস আপনাকে কেউ দিবে না, বিশ্বাস করেন, এই প্রাইস কেউ দিতে পারবে না। আমরা একটু দেখাই ওনাদের স্টিকারটা। এই দেখেন, নিউ তাকওয়া ফ্যাশন, দেখেছেন? এগুলো সব ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। নিউ তাকওয়া ফ্যাশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।